Good afternoon friends, how are you? আজকে আবার নতুন করে লাইভে চলে এলাম। আগের দিনের লাইভটা খুব বাজে হয়েছিল, I know that. তো আজকে সবার সাথে এমনি কথা বলতে এলাম। তো তোমরা কি করছো, কোথায় আছো সব? আমি জাস্ট এই পড়ে ফিরলাম, তো ভাবলাম একটু লাইভে আসি, এসে সবার সাথে গল্প করি। তো তোমরা I think কেউ নেই মনে হচ্ছে অডিয়েন্সে, কেউ আছো কি? হুম, কারো এখনো কমেন্টস এলো না, তার মানে কেউ, হ্যাঁ এসছে। অভিজিৎ সর্দার, সৌভিক দেব, ওকে, আর কেউ? অরিজিৎ চ্যাটার্জি, ওকে, খুব ভালো করেছো, okay thank you. Hi hello Ju, hello, ও হাই জু লিখেছে Soumitra Sarkar, okay hello. Dipankar Naskar, okay. Yes Soumitra, I know you are here, oh sorry you are there. যাই হোক, হ্যালো রাজ, কেমন আছো? ভালো আছি। ঘুমিয়ে পড়ো কেন? ঘুমাবো কেন? হ্যাঁ সৌমিত্র, হ্যালো। অনির্বাণ, এ বলছি তো অনির্বাণ তোমাকে। Rudranil, okay. Ishan, okay Ishan, hello. Abhijit, নমস্কার নমস্কার। মনোজ দা, মনোজ দাও ওয়াচিং করছো, ওকে, বাট কোনো কমেন্টস নেই। তারপরে যাই তোমার হচ্ছে, দাঁড়াও। উম, অভিক কেমন আছো? ওকে ভালো আছি, তুমি ভালো আছো তো? আহ, খুব মিষ্টি লাগছে, ওহো thank you. Pankaj দা, আহ, প্রতীক হ্যালো। অভিজিৎ সর্দার, সব চলে যাচ্ছে এত তাড়াতাড়ি, সব কমেন্ট পড়ছে, কিছু বুঝতে পারছি না, একজনকে বলতে আছে আর একজন। বিদেশ কি বলছে, দিদিমণি চলে এসেছো? হ্যাঁ দিদিমণি চলে এসেছি। তারপরে কি পড়তে গেছিলে অভিজিৎ? আমার অ্যাকাউন্টসের ক্লাস ছিল গো আজকে, ওই জন্য পড়তে গেছিলাম। লাইভ হয়ে কি লাভ? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। একটা গান শোনাও। এখন গান শোনার মতন কোনো ইচ্ছা নেই গো, আমার গলাটা একেবারেই জঘন্য। ওকে সুদীপ দা, সুদীপ চ্যাটার্জি বলছে accept my request. Okay try করবো রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার জন্য, যদি তুমি পাঠিয়ে থাকো। কি বলছে ঋষভ দাস, আমার কমেন্টটা না পড়লে কিন্তু খারাপ কি খারাপ হবে খুব। ওকে আমি তোমার কমেন্টটা পড়ে নেবো, don't worry. তোমায় হৃদ মাঝারে রাখিব, ওকে তোমায় হৃদ মাঝারে রাখিব, ছাড়ি দিব না। ওকে তোমার ভয়েসটা খুব সুন্দর, thank you. ওকে চলো আজকের মতন এখানেই, টাটা, বাই বাই বাই। সবাই খুব ভালো থাকো, খুব এনজয় করো, চলো টাটা বাই।
Good afternoon. আগের লাইভটা একদম জঘন্য হয়েছিল, ওই জন্য ডিলিট করে দিয়েছি। তোমাদের জন্য একটা নতুন গান নিয়ে হাজির আমি Jui। সো গাইছি, খুব বাজে গলা, কিন্তু খারাপ হলে একটু ম্যানেজ করে নাও প্লিজ। হ্যাঁ, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পাড়ে, ও গো বিদেশিনী। ওকে, thank you, সবাই ভালো থেকো, টাটা। আজকে আবার নতুন করে চলে এলাম লাইভে। তো ভাবলাম কে কি করছে একটু দেখি, তোমরা কে কি কোথায় কি কি করছো একটু বলো আমাকে, আমি একটু দেখি ভাবি। লাইভে কে আছে? কেউ কি আছে? মনে হচ্ছে এই মোমেন্টে কেউ এখন ওপেন নেই। কেউ কি Facebook করে না নাকি? আমি নয় কম করি, কিন্তু কেউ কি করছে না? এখানে আমার দাদা দিদি এখন গল্প করছে। আমির দালুই, ওকে, Rizaun Khan, gorgeous, O thank you Rizaun. Ranbir, Ranbir hi. Saikat, okay, Arnab Kundu, কি করছো? এই তো বসে আছি অর্ণব, কি করবো বলো, এমনি বসে আছি। এই তোমাদের কথা ভাবছিলাম, তাই ভাবলাম একটু লাইভে আসি। সৌগত হ্যালো, অলস মস্তিষ্ক হাই, ওকে অর্ণব, হুম আমি কি আমি ছি, আচ্ছা যাই হোক। অমিত আছি তো। গান শোনাও আজকে, কেন এত আমার বাজে গলা, গান শোনাতে আর ইচ্ছা করছে না। কেন আমি সামনাসামনি আছি, ভালো লাগছে না? গানটা শুনতেই হবে। আচ্ছা বলো কাজী কেমন আছো? ভালো আছি। শুভ্র পাল কি করছো? বসে আছি, কতবার বলবো বসে আছি, দেখতে পাচ্ছ না আমি নাচানাচি করছি না একদম।
দাও।
রেশমি হাই, দারুণ লাগছে, thank you Reshma. Prithvesh কি খবর? খুব বাজে খবর, খুব বাজে খবর। তুমি খুব সুন্দর, তুমি খুব ভালো, তুমি খুব মিষ্টি লাগছে, thank you. নামটা দেখলাম না, যাই হোক thank you তোমাকে বলছি যে এই কমেন্টটা করেছে। Sumit hi princess friend, hello Sumit. একটা গান শুনি। ওরে বাবারে, গান শুনতে হবে আজকে না, অন্যদিন অন্যদিন। আচ্ছা মাল্যদীপ ওয়াচিং, হাই মাল্য। অনির্বাণ কি খবর তোর?
আমার অ্যাকাউন্টকে হ্যাক করতে গেছিলো, তাই বন্ধ করে দিয়েছে।
ভালো খবর গো অনির্বাণ দা।
কেউ হ্যাক করতে গেছিলো, ওই জন্য বন্ধ করে দিয়েছে।
কেন আমার লেন্সটা কি এতটাই খারাপ সৌগত?
ঠিক আছে।
তোমার আইব্রোসটা দারুণ ঋষভ, thank you. Debashis না আজই, বাবা। শুভ, অভিষেক, আজকে খুব ভালো লাগছে তাই। ওকে, মার খাবে তোমরা। আচ্ছা না না তোমাদের বলিনি কিন্তু, আমরা যে দাদা দিদিরা রয়েছে সেই সব দাদা দিদিরা বলছি। হ্যাঁ এই তোমরা একটু আওয়াজ দাও, একটু আওয়াজ দাও। হাই, হ্যাঁ দেখেছো, হাই বলছে সব। এই সৌরভ তুমি বলো, তুমি একটু বলো, এটা জোরে বলো।
হ্যালো। হ্যালো।
আমরা সব আড্ডা মারছি, আর তুমি একটা গান শুনে দাও তো আমার তরফ থেকে, একটা ভালো করে।
না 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 না, গান এখন ভালো লাগছে না, প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন্যদিনকে তোমাদের গান শোনাবো, আমার দিদি ভাইয়ের গান শোনাবো, কিন্তু দিদি ভাইয়ের মুখ দেখা যাবে না, তাই মানে মুখ ঢাকা, ঠিক আছে, মুখ ঢাকা কোণে। যাই হোক, আহ চলো আজকে টাটা, অন্যদিন আবার দেখা হচ্ছে, কথা হবে। তোমরা আজকে এই লাইভটা নিয়ে খুশি থাকো, নেক্সট টাইম আরো ভালো লাইভ পাবে। চলো টাটা।